তো হ্যালো গাইস, সবাই আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আমারঘরওকন্যার নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখন থেকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু অন্যরকমের ভিডিও হবে। আজকে তোমাদের ওই ডেলি ব্লগ ভিডিও আর দেবো না, জানি ব্লগটা একটু পোস্ট করতে করতে দেরি হয়ে গেল। তো গত আর ব্লগ ভিডিও কিচ্ছু বানাইনি, কোনো ভিডিও বানাইনি, কারণ গতকাল আমার শরীরটা আবার একটু খারাপ হয়েছিল। আর সকাল থেকে রাত অবধি আমি অ্যান্টিবায়োটিক আর ওষুধের মধ্যে যেহেতু ছিলাম, তো তার জন্য আমি আর কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, মানে ডেলি ব্লগগুলো। আজকে একটু অন্যরকম ভিডিও করছি। আজকে আমার সাথে আমি আমার মেয়েকে ভিডিওতে নিয়ে নিয়েছি। তোমরা প্রত্যেকদিনই মোটামুটি ওর কম বেশি ভিডিও দেখো, তো আজকে তো আলাদা করে ওকে একটু নিয়েছি, কারণ হচ্ছে একটাই, যেহেতু আজকে ভিডিওটা কিছুটা ও রিলেটেড হবে তার জন্য।
হ্যালো।
তো কিরকম ভিডিও হচ্ছে, আজকে আমি আমার মেয়ের কিছু Toy collection দেখাবো। প্রথমেই বলে রাখি, যেগুলো খারাপ টয় ছিল, মানে একটু ভেঙে গেছিল আর একটু ই হয়ে গেছিলো, সেগুলো আমি ফেলে দিয়েছি। মানে ও নোংরা, খুব নোংরা করে ফেলেছিল যেগুলো, সেগুলোকে আমি সেগুলো একদম ফেলে দিয়েছি।
মানে বাতিল করে দে, খুব বাতিল করে দে।
প্রায় এক প্লাস্টিক, বড় প্লাস্টিকের এক প্লাস্টিক দিয়ে মা প্রজাপতি দেখ
হ্যাঁ,
কি সুন্দর প্রজাপতিটা। যাই হোক, আর হচ্ছে যেগুলো ভালো আছে, যেগুলো নিয়েও মোটামুটি প্রত্যেকদিন খেলে, সেগুলোই তোমাদের সাথে আজকে করবো।
যেগুলো
এগুলো খেলা ছাড়াও তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, ওর এগুলো তো না, তারপরেও আমার রান্নাঘর থেকে অনেক জিনিস নিয়ে এসে খেলে। যাই হোক, তো চলো,
যেগুলো বাতিল করে দিচ্ছে এই ভিডিওটা
সেই ভিডিওটা আর নেই এখন, কারণ ওটা সাউন্ড আসেনি বলে আমি ডিলিট করে দিয়েছিলাম, আর পোস্ট করিনি। তো খেলনাগুলো সেখানে কি কি না আছে তোমাদের মোটামুটি যেগুলো প্রত্যেকদিন নিয়ে খেলে তোমাদের সঙ্গে দেখাবো। এখানে এক প্লাস্টিক আছে, আর ওই যে পিছনে কিছু রয়েছে, আর আরো কিছু রয়েছে শোকেসের মধ্যে, সেগুলো তোমাদের দেখাবো না। সেদিনকে যে ও যেদিন স্কুল যাবে সেদিন ও তোমাদেরকে দেখাবো, নয়তো কি করবে বলবে আমাকে এটাকেই বের করে দাও, ওটাকে বের করে দাও।
না।
প্রথমেই দেখাই একটা ডল হাউস। এই হাউস তোমরা জানো যে এই হাউসটা কিন্তু আমার দেওরের ছেলে দিয়েছিল ওর বার্থডেতে। অনেকেই দেখেছো, ওর জন্ম যারা ভিডিও দেখেছো তারা অনেকেই দেখেছো। এর মধ্যে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই ছিল, আর কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলোর মধ্যে মিলে আছে, সেগুলো তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। তো এই সেটটা তোমরা অনেকেই দেখেছো। আর এই সেটটা দেখো, এই সেটটা আমার ভাই আমাদের সাথে যখন পুরুলিয়া যে বছর ঘুরতে গেছিল কিনে দিয়েছে এই বাজার।
অনেক আগে গেছিলাম, মনে নেই।
তো এটার এই চারটে ছিল, আপাতত এখন তিনটে আছে, কোথায় গেছে জানি না। তো এগুলোকে মনে হয় বলে যে স্যান্ড খেলনার আইটেম আর কি, বালির মধ্যে খেলে, তো এগুলো বিচে খেলে। এগুলোর মধ্যে এই একটা আছে, এই একটা আছে,
এই একটা
এই একটা আছে। এবারে এই যে বেলচা, আর এই যে বালিটাকে কাচিয়ে কাচিয়ে আনে, এটা হচ্ছে বেলচা, এটা বালতি, এটা হচ্ছে চালনি। আর এইটার আর একটা রয়েছে ছাকনা, মানে একটা টপ টাইপ, যেগুলোর মধ্যে যে আমরা আমরা গাছে জল দিই না, ওই রয়েছে, বাট ওটা ওপর আছে জানি না।
উপরে উপরে
এই একটা খেলনা না, এটা আমাকে আমি যখন মাইক্রোওভেন কিনেছিলাম একটা গিফট করেছিল, তো সেই গিফটের সাথে এটা ছিল ইডলি মেকার, ওইগুলো ওকে দিয়ে দিয়েছি না, তো ওগুলো দিয়ে দিয়েছি, ওগুলো নিয়ে ওটা খেলে।
একদিন ইডলি বানানি।
আর এইটা হচ্ছে বেলচা, এই সরি আর হচ্ছে চাকি, তো আটা আটা এটা যা নোংরা করেছে, জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, আটা মাখিয়ে মাখিয়ে শেষ করে দিয়েছে। এটাকে এটাকে এখন ভেজাবো, ভিজিয়ে এটাকে পরিষ্কার, কারণ কদিন বাদে আমার রান্নার চ্যানেলের জন্য একটা জিনিস আসছে যেটা তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করে দেবো। আমার রান্নার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে নাও। Priyanka short kitchen short, Priyanka's kitchen short, Priyanka's, ঠিক আছে, স্টপ এস আছে কিচেন শর্ট, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আমার কত তারিখ আসবে?
এটাকে ওটা চোদ্দ তারিখ আসবে, এটাকে ভালো করে আমাকে এখন পরিষ্কার রাখতে হবে, তারপরে ওকে পরিষ্কার করতে হবে। তারপরে তোমাদের দেখাই এই যে কিচেন সেট, এই সেট আমার মেয়ে ছ থেকে খানা অলরেডি নষ্ট করেছে। লাস্ট এই সেটটা যেটা আমি ওকে পুজোর সময় কিনে দিই, সেটা অন্তত কয়েকটা জিনিস রয়েছে। বাকি এই কিচেন সেটে এর একটা গ্যাস আছে, একটা আছে, এই গ্যাস রয়েছে, এই ওভেনটা, এটা হচ্ছে সিলিন্ডারটা। আর এর যে সেটগুলো তোমাদের দেখাই, এই একটা ফ্রাই প্যান, এই একটা, মানে এটা পুরোনো, এটা নতুন। এই পুরোনোটার অবস্থা পুরো কালো কুষ্টি হয়ে গেছে, কিছু নেই। পুরোনো এই যে থালা রয়েছে, কয়েকটা পুরোনো থালা রয়েছে, আর নতুন থালা আছে।
একটা নতুন থালা আছে,
আর এগুলো যে পট গুলো যেগুলোর মধ্যে খাবার বানায় সেটা ঢাকনি রয়েছে।
এই একটা নতুন প্লেট।
এই একটা নতুন প্লেট রয়েছে, এই দেখো, এই যে পটের হটপট, আর হটপটের ঢাকনা। আমার প্রচন্ড কাশি হয়েছে, পরে দেখাবে একটু দাঁড়াও, আগে এগুলো দেখিনি, তারপর তুমি লাস্টে ওটা দেখাবে।
আমি একটা জিনিস দেখাই মা, আমার এই দেখো,
তারপরে এই যে কয়েকটা আছে, বুঝেছো, একটা কাপ আছে, এই যে কাপ সেখানে একটা কাপ ফেলে দিয়েছি, ওই কাপটা ভেঙে গেছে যেহেতু, নতুনই কিন্তু ভেঙে গেছে যেহেতু তাই ফেলে দিয়েছি। একটা কাপ, এই একটা কাপ, এই একটা গ্লাস টাইপের রয়েছে। আর অ্যালুমিনিয়ামের গুলো দেখে নাও এটা, আর প্লাস্টিকের মধ্যে একটা সুন্দর গ্লাস টাইপের রয়েছে।
এইটা একবার এই দেখো,
আর এই অ্যালুমিনিয়ামের অনেকগুলো ছিল, লাগছে সরো, অ্যালুমিনিয়ামের না অনেকগুলো ছিল। এই দেখো, এগুলোকে এরকম থুবড়ে চেপটে চুপটে পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে করে ও।
এটা জগ, এটা জগ বানিয়েছি, এটা জগ বানিয়েছি।
তো এগুলো এই যে এই কটাই রয়েছে, নয়তো এগুলো ওর অনেক ছিল, এরকম হাঁড়ি টাইপের ছিল,
আমি একবার আমার দিয়ে দেখবে।
হাঁড়ি টাইপের ছিল, হাঁড়িটা আরো অনেক কিছু ছিল, টাইপের ছিল। এই যে এই কটা, এই এই কটা রয়েছে এখন, এই কটা রয়েছে। একটা হাতা আছে, একটা খুন্তি রয়েছে, এগুলো নিজের থাকতেও ও চামচ নিয়ে এসে আমার ফেলবে, ঠিক আছে। আর এই একটা ছুরি আছে, আর এই একটা ওই যে টিফিন ক্যারি টাইপের ছিল, সেই টিফিন ক্যারির এই অর্ধেক আছে, অর্ধেক নেই। আচ্ছা, এটাও সেই যে কালির ওইটা কালেকশনটা, কালেকশনের খেলা এই রয়েছে। একটা এই যে ঝুড়ি আছে, এই দেখো একটা ঝুড়ি আছে, ঠিক আছে। আর এই সেটটা ওর বরকে কিনে দিয়েছিল, ওই থালা মালা এখানে পেছনে একটা ভেতরে ভেতরে রয়েছে। এই সেটটাই মোবাইলটা যেটা এরকম এই যে দুটো ই রয়েছে এরকম করে খেলে, এটার মধ্যে জল আছে, আর কতগুলো ছোট ছোট গোল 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 জিনিস আছে যেগুলো আর টাইপের আছে, মানে এখান দিয়ে খেলে খেলে এগুলোকে ওর মধ্যে ঢোকাতে হবে। খুব সুন্দর গেমটা, আমার ভীষণ ভালো লাগে। কোনো খেলে না, কোনো সময় খেলে না, বায়না করে কিনেছে বম্মার থেকে। ওই পুজোর সময় কালী ঠাকুর ঠাকুর দেখতে গেছিল, বড় মার স্থানে গেছিল ভাইপো।
না না, ওই যে বললো আমি বললাম ওই বারোটা না এই নষ্ট করে ফেলবি,
আচ্ছা, আর এই একটা ওই যে মেকআপ সেট আছে, মেকআপ সেটের মধ্যে কয়েকটা জিনিস আছে, যেটা হচ্ছে তোমার এই হেয়ারটা আছে, এটা একটা চিরুনি ছিল, উপরে চিরুনি রয়েছে, এই ব্রাশটা আছে, ঠিক আছে, এই ব্রাশ আছে, ঢাকনাটা, এটা হচ্ছে কেটলির ঢাকনাটা।
দেখো এই দেখো এইটা
ওকে ওর একটা ডক্টর সেট কিনে দেওয়া হয়েছিল তিনখানা, ডক্টর সেটের মধ্যে এই দুটো লাস্ট বাকি আছে, বাকি ডক্টর সেট আর আর নেই নেই সেটই আর দেখাতে পারবো না।
এইটা এইটা এটা দেখো।
আর দাঁড়াও, এই যে ব্লগস গুলো এখানে প্রচুর ছড়ানো রয়েছে, অনেক ব্লগস আছে, এই ব্লগস গুলো নিয়ে ও খেলে না, একদম পড়েই রয়েছে, এগুলো নিয়ে আরো খেলেই না।
একটা প্লাস্টিকের গ্লাভস গুলো নেব
এবার তোমাদের দেখাই এই সেটটা, এই সেটটা দেখাও বাবা। এই সেটটা দুদিন আগে ওর বাবা মার্কেটে গেছিল, চাঁদনি মার্কেটে, চাঁদনি মার্কেটে এটা এনে দিয়েছে ওকে।
পরশু দিন।
ঠিক, এটা হচ্ছে এই যে এক দিয়ে টানে আর এই যে নিচে দিয়ে ছড়ে মানে ছেড়ে দিলে একা একা চাকা দিয়ে হয় আর এরকম ঘোরে।
দাঁড়াও হাতে
খুব সুন্দর জিনিসটা, জানি না এটা কতদিন রাখবে, ঠিক আইডিয়া নেই, বলতে পারবো না। আর হচ্ছে মেকআপ সেটা তোমাদের কিছু দেখাতে পারবো না, একটা ছোট্ট ওই মুরগি টাইপের রয়েছে, কিসের সেট ছিল।
একটা কথা বলি, একটা কথা আমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা, এবার তোমাদেরকে দেখাই হচ্ছে কয়েকটা জিনিস ছিল না, এই যে ওই যে ডল হাউসটা যেটা প্রথমে দেখালাম, একটু সরো আমার লাগছে। আর হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, এই জুতোগুলো
এই একটা কি, এটা কি আমি আগামাতে বুঝলাম না, এটা ছোটটা কি
কিছু একটা হবে হয়তো, খাবার টাবার বলতে।
সাবান সাবান।
এখানে দেখো এই যে জিনিসগুলো তোমরা দেখছো, এর মধ্যে জুতো আছে, ঠিক আছে, এগুলো পেয়ারে আছে জোড়াতে। আর এই যে কয়েকটা জিনিস আছে, যে গাছ, এই যে বেড, এগুলো যেগুলো দেখছো এগুলো ডল হাউসটার।
এই যে বিটাও আছে,
ওই বেবিটা আছে ছোট্ট একদম পুচকি, ঠিক আছে।
দেখাও
এগুলো হচ্ছে জিনিস, এগুলো হচ্ছে ডল হাউস। আর তো অনেক ছোট জিনিস, এখানে ওখানে অনেক সময় ঝাড় আমরাও ফেলে দিই, তো তারগুলো ওই ওই প্লাস্টিক রেখে দিয়েছি, দরকার হবে তুই প্লাস্টিকটাকে বের করে, ঠিক আছে। এটা করে যে কত খেলনা নষ্ট হয়েছে। এই যে একটা বাঁশি দেখছো, এইটা একটা তোমারই ছিল, ট্রেন গাড়ি ছিল, ট্রেনটা নেই, এই বাঁশিটাই স্মৃতি হয়ে রয়ে গেল। যাই হোক, এই ওর টোটাল খেলনা এখানে ওই ওই এই ব্লকস গুলোই পড়ে রয়েছে, আর কিছু।
একটা জিনিস দেখাই।
আচ্ছা এই দেখো, এই এইটা হচ্ছে তোমার এই যে এই জিনিসগুলো হচ্ছে অন্নপ্রাশন পেয়েছিল, এত বছর আমি ঘরে রেখে দিয়েছি প্লাস্টিকে মোড়ে, কিন্তু এই কয়েকদিন আগে আমি নামিয়ে দিচ্ছি ওকে যে তুই ইয়ে খেল, খেলেই করে ফেল, কেন এগুলো যে প্লাস্টিকের মধ্যে ছিল ঘরে থাকাতে আমার একটু অসুবিধা হচ্ছিল দেখে আমি বের করে দিয়েছি, খেল।
অন্যটা
আর ও বায়না করছিল বের করার জন্য, ওকে এগুলো সমস্ত কিছু বের করে দিয়েছি। এই খেলবে যতদিন হবে, তারপরে নোংরা হবে, তারপরে আর কিছু করার নেই, এই জিনিস আর ধোয়ার নেই, এগুলো ধুলে আর তেমন ই হয় না, টোকায় টোকায় না। আর দুটো পুতুল, এই পুতুল ওই যে জুতোর কালেকশনটা বললাম যে এর মধ্যে ছোট ছোট যে জুতো, এই দুটো পুতুল ওর বাবা একটা সময় একটা সেট কিনে দিয়ে পুতুলের, কিন্তু তার মধ্যে জুতো ছিল না বলে ওর মন খারাপ হয়ে গেছিল, তো তার মধ্যে পুতুলগুলোকে নষ্ট করে দিয়েছে। আর এটা আমার স্বামীর থেকে বায়না করে কিনেছে, জন্মদিনে আমাকে কিনে দেবে পুতুল সেট, আমার পুতুল পছন্দ, তো জুতোওয়ালা ওর দরকার, তো আমি অনেকগুলো জুতো কিনে নিয়েছি, তার মধ্যে কয়েকটা হারিয়েও আর ওই যে কটা আছে অবশিষ্ট রেখেছি বলে রে রয়েছে। আর এই এই কালেকশনটা তোমরা দেখেছো, তোমরা জন্মদিনে কিন্তু এই কালেকশনটা দেখেছো।
সব থেকে
আর এটা হচ্ছে সব থেকে বড় সেট, ওকে মানে গিফট ছিল ওর বাবার এক যেটা এটাও অন্নপ্রাশনেই মেয়ে পেয়েছিল। অন্নপ্রাশনে আরো কয়েক জিনিস, কয়েকটা না আর একটাই জিনিস আছে খেলনার মধ্যে যেটা হাওয়া দিয়ে ফোলাতে হয়, তো আমাদের পক্ষে তো আর এখন সম্ভব না হাওয়া দিয়ে ফোলানো, কারণ এতটাই বড় যেটাকে না ওই লরি হাওয়া দেয় সেখানে হাওয়া দিতে হবে, ওর জন্য বেড আর রাখারও জায়গা নেই, ওই জন্য আর বেরও করি না।
চলো না ভাই, কেন মা?
আর খেলনা আছে যেগুলো আমার শোকেসে সাজানো, ওই যে বললাম প্রথমেই, সেগুলো ও যেদিন থাকবে না সেদিন দেখাবো। আর বড় গাড়ি আছে পরে ওর বাবা রেখে দিয়েছে, সেটা পারতে পারিনি দেখে আর তোমাদের দেখানো হলো না, কোনো একটা ভিডিও আবার দেখিয়ে দেবো। ও আবার হয়তো অনেক টয় কিনবে নতুন নতুন, সেগুলো যখন দেখাবো ওটার সাথে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা করে লাইক করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমাদের ভীষণ ভালো লাগে।
তো আমি একটা বলি, তোমাদের কমেন্ট আমাদের একদম মোটিভেট, এত ভালো লাগে না, ভালো।
তুই ওরকম করতে হবে না, তুই এমনি বল শুনতে।
তোমরা কিন্তু রোজ করবে, হ্যাঁ, নাহলে কিন্তু আমরা আর ভিডিও নেবো না।
আচ্ছা যাই হোক, তো আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
এই যে আমার এই পেন্সিলটা আমার মা কিনে দিয়েছে।
তো চলো টাটা করো।